হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio ইউটিউব চ্যানেলে। SM audio ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ডের ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো একটা থ্রি ব্যান্ডের pressure board plus horn side ও তার সাথে একটা ইউএসবি ডিসপ্লে রয়েছে ক্যাবিনেটের মধ্যে ফিটিং। এটা ডেলিভারি হবে উত্তর দিনাজপুর। এটা কুরিয়ারের মাধ্যমেই যাবে ডেলিভারিটা। এটা বক্সের এটা বক্সের সাইড আর এটা হর্নের সাইড। এটা বক্সের মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস যেটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস টোক ব্যাস যেটা, আর এটা থার্ড ব্যাস ভাইব্রেশন, আর এটা প্রেসারটা হাই লো করার জন্য। তিনটে ব্যাসের তিনটে সোজা তিনটে ডিবিটি সুইচ রয়েছে। এটা ডিবিটি যে পেছন দিক থেকে ইনপুট রয়েছে, আর উপরের দিকে তুললে চিপ থেকে চলবে। হর্নের এটা মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন। যদি হেডফোনটা থাকে ইউজ করো। এর প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের জন্য নিয়েছি একটা আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার আর একটাই ফোরটির ইউনিট। যদি হেডফোনটা থাকে ইউজ করো, এর সাউন্ড কোয়ালিটি খুব ভালো রয়েছে, পুরো ক্লিয়ার। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন।
पता है मैं कौन हूँ? मैं कौन हूँ? मैं कौन हूँ? D J B M Remix.
Hey, you beautiful girl! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. You, you, you. How about you? D J S M C Mix dot in, S M C Mix dot in.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের জন্য আমার আমার নয় ঠিক, এটা ডেলিভারি হবে। এটা চারশো আট অ্যাম্পলিফায়ার দুশো প্লাস দুশো, আর এই টোটাল সেট আপটা চলবে ওতে। একটা টু এর ব্যাস, তিনটা আট ইঞ্চি, এই দুশো প্লাস দুশো চারশো আটে চলবে। আর প্রচণ্ড প্রেসার রয়েছে এই অ্যাম্পলিফায়ারটির। এরকম অ্যাম্পলিফায়ার যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। চলো বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, তারপর একটা সেকেন্ড ব্যাস, তারপরটা vibration.
D J B M Music Center, सात mile से।
D J S M C Mix dot in S M C Mix dot in.
এরকম যদি প্রেসার বোর্ড কারো লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানা ডেবরা, পশ্চিম মেদিনীপুর। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।